নমস্কার বন্ধুরা, আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তো সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। তো আরও একটি নতুন দিনে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর আজকে মঙ্গলবার, আর আমার ঘরের ছোটোখাটো কাজ করতে করতে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো আজকে না একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি আজকে তোমাদের সঙ্গে বললাম না, শিশুরা হলো আয়নার মতন। কেন বলো তো? সত্যি আমরা মানে বড়রা যা কিছু করি, যা কিছু বলি, আর ওরা হচ্ছে সেইগুলো কিন্তু অনুকরণ করে আর সেইগুলো করার চেষ্টা করে, আর যেগুলো আমরা বলি ওইগুলোও অনেক সময় বলার চেষ্টা করে। আসলে ওদের সামনে আমরা দাঁড়ালে আমাদেরই চরিত্রগুলো খুঁজে পাই, মানে আমরা কীরকমভাবে আচার আচরণ করি বা কীভাবে কথা বলি সেগুলো কিন্তু ওদের মধ্যে সেগুলো দেখতে পাই। আর এগুলো কেন বলছি দাঁড়াও বলছি। দেখো আমরা এখন চলে এসেছি চা খেতে এই সুন্দর একটা সোনালি রোদ্দুরের মধ্যে। আর ওই যে বললাম আজ মঙ্গলবার, আজ জঙ্গল সাফ করার দিন, ওটাই হচ্ছে। তো আমরা মানে চা খাওয়ার পর্ব তো আমাদের মিটে গেছে। তারপরে বরমশাই বললো চলো একটু মুড়ি খাই, কারণ কালকে তরকারি ছিল, তো ওইটা দিয়ে ও মুড়ি খাবে বললো। আর আমি বললাম ঠিক আছে তাহলে তুমি মুড়িটা মাখিয়ে নাও, দুজনেই খেয়ে নিই রোদ্দুরের মধ্যে বসে। তবে হ্যাঁ, খাবারের মাঝখানে অনেকটা গ্যাপ ছিল। আর জানো ছোটোরা কিন্তু বুঝতে পারে যে ওদেরকে কারা প্রকৃত ভালোবাসে, আর ওরা কিন্তু তাদের সঙ্গে সময় কাটাতে চায় বা তাদের সঙ্গে থাকতে চায় বেশি বেশি করে। তো কেন বলছি জানো তো, আমার ছেলে যে ওই দিন মামা বাড়ি গেছে, তো আজকে তিন দিন চার দিন হয়ে গেল, তো ওকে তো তার পরের দিন থেকেই ফোন করছি, ও কিন্তু এখন আসতেই চাইছে না, ও ওখানেই থাকবে। আর যখনই আমি ওকে ফোন করছি তো তখনই বলছে আমি পরশু দিন যাব, আমি সোমবারে যাব। তো ভাবো ছেলে কত বড় হয়ে গেছে, আর বড়দের মতন করেই কথা বলতে শিখে গেছে। কেন জানো তো? আর ওই যে আমি যে গেছিলাম ওই ঘাটশিলাতে, তো ছেলে কিন্তু ফোন করতো, আমি ওকে বলতাম বাবু আমি কাল যাচ্ছি বা পরশু যাচ্ছি, এরকম করে বলতাম যে তুমি বাবার সঙ্গে থাকো আমি যাচ্ছি। তো ও এইরকম আমাকে সান্ত্বনা দিচ্ছে যে তুমি চিন্তা করো না মা, আমি পরশু দিন চলে যাব, আর তুমি ভালো থাকো, আমি তাড়াতাড়ি করে চলে যাব। আর এই যে দেখাচ্ছি জানলাটা, তো এই জানলার দরজাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য মালিকদের এখানে নতুন দরজা করার জন্য কাজ চলছে। তো আমি এখন এই যে ওষুধ খেতে চলে এসেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ছেলে তো এরকম দিনের পর দিন আমাকে সান্ত্বনাই দিয়ে যাচ্ছে। এবারে তোমরাই বলো এখন সান্ত্বনা নিয়ে আমি কি করব? আমি কিন্তু এখানে থাকতে পারছি না ছেলেকে ছেড়ে, অনেকটা কিন্তু আমার মানে খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আমি নিশ্চিন্তে ওর বাবার কাছে রেখে দিয়ে হয়তো গেছিলাম কাজের জন্য, কিন্তু ও যে আমাদের বাড়িতে রেখে দিয়ে ও যে মামা বাড়ি ঘুরতে চলে গেছে, বলো আমরা একা একা ঘরে থাকবো কী করে?
তো জানো আমার না এই কয়েকদিন প্রচুর কয়েকদিন বলাটা ভুল হবে, এক দেড় মাস গলার সমস্যা চলছিল, তো তার জন্য আমি গার্গেল করবো বলে ওই গরম জলের সাথে ওষুধটা নিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো তোমার দাদাভাই খেতে বসে গেছে, আর ওর স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। আর আমি একা একা থাকবো, তোমার দাদাভাই স্কুল চলে গেলে। যাই হোক ছেলে থাকতো, ছেলের সঙ্গে সময় কাটতো আমার, ওর সঙ্গে কথা বলে ওর সঙ্গে খেলাধুলো করে যতটা পারতাম ওর সঙ্গে সময় কাটানোর চেষ্টা করতাম। কারণ আর তো এখানে কেউ নেই যে কারোর সঙ্গে একটু গল্প করবো, কথা বলবো, তো ওরই সঙ্গে কথা বলে সময় কাটতো। আর তোমার দাদাভাই স্কুল চলে গেলে আমি পুরো একা, আর বাড়ির মধ্যে আমার কোনো সেরকম কাজ থাকে না, হয় বসে থাকবো, না হলে আর কি ফোন নিয়ে খটখাট করবো ওটাই। আর মাঝে মাঝে মনে হয় যেন না ছেলেকে ফোন করি, কারণ সত্যি বলছি যখন ওকে ছেড়ে দিয়ে চলে আসি তো বুকের মধ্যে খুব যেন কেমন একটা হচ্ছিলো। ওকে কখনো না কোথাও এরকম করে পাঠাইনি, আর এই ফার্স্ট টাইম পাঠালাম। তো দিদার ওপরে ভরসা করেই ছেলেকে পাঠানো।
গুড মর্নিং, বাজে এগারোটা পনেরো। তো দাদাভাই স্কুল চলে গেছে অনেকক্ষণ আগে থেকে, আর এখন আমি একা, ছেলে তো বাড়িতে নেই। আর সত্যি ছেলেকে ছাড়া একা একা থাকতেও ভালো লাগছে না, কারণ ও সারাক্ষণ থাকতো সঙ্গে সঙ্গে, মানে ভীষণ খারাপও লাগছে। আর ওকে ফোন করে ডাকছি, ও আসতেই চাইছে না ওখান থেকে।
তো ওর বাবা বাড়ি আসলেই আমাকে জিজ্ঞেস করছে কখন আসবে আর ফোন করেছো। আর জানো তো আমার ছেলে পুরো আমার মতন, কারণ ও না এরকম সবার সঙ্গে থাকতে ভালোবাসে। ওই যে বললাম একসঙ্গে জয়েন্ট ফ্যামিলি এরকম টাইপের, সবার সঙ্গে সময় কাটাবে, এর ওর বাড়ি যাবে, ঘুরবে এরকম। তোমাদের সঙ্গে কথা বলছিলাম আর তারপরে ভাবলাম চলো তোমাদেরকে দেখাই মেলা থেকে কী কী নিয়ে এসেছি। তো এই দেখো এই ব্যাগটা নিয়েছি, কেন কি অনেক জায়গায় ঘুরতে তো সেরকম যাওয়া হয় না, তবুও যদি দশ বছর বা পাঁচ বছর পর যাই নিয়ে যাব। আর এই হাঁড়িটাও নিয়ে এসেছি, এটা নিয়েছে একশো টাকা। আর অনেক কিছুই অপশান ছিল, তবে এটাই নিয়েছি কারণ ছেলে বিরিয়ানি খাচ্ছে আজকাল, তার জন্য। আর এই দেখো মশলা কৌটোটা নিয়েছি, কালার দেখেই নিয়েছি, কালারফুল তো সবারই ভালো লাগে বলো। আর এই লাইটটা খুব সুন্দর লাগছে না? তো এটা রাতে জ্বালিয়ে রাখবো, ছেলে আসলে তারপরে জ্বালাবো। এখন নিয়ে নিয়েছি, ছেলে দেখেছে মেলা থেকে কিনেছিলাম। আর এই একটা রিং মানে কুড়ি টাকা নিয়েছে, খুব ভালো লাগছিলো আমার, তো এটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এই একটা ফুলের কি বলবো টপ বলবো, হ্যাঁ, তবে এই কালারটা দেখে আমার খুব ভালো লাগছিলো, সবুজ আর পিঙ্কের কম্বিনেশন খুব ভালো লাগছিলো। আর জানো সব থেকে যে এই একটা নিয়েছি টিভি, এটা টিভি নয় গো, আমাদের তো টিভিটা খারাপ হয়ে গেছে আজ দশ মাস মতন হয়ে গেল। ওইটা সারাতে গেলে না একটা নতুন টিভি হয়ে যাবে, তার জন্য আমরা সারাইনি গো। আর এই দেখো এ কয়েকদিন আমরা একটু মোবাইলে বইটই দেখছি, তার জন্য এটা নিয়ে নিয়েছি, এটা একদিন তোমাদেরকে দেখাবো। আর এই দুটো কাপ নিয়েছি। আর আমার ছেলে সারাক্ষণ না কাঁচ আর কাপ এগুলো ভাঙতেই থাকে। তো আর এই যে দেখো কয়েকটা ফুল নিয়েছিলাম, এগুলোও তোমাদেরকে দেখালাম। এগুলো ছ টাকা করে নিয়েছে। এই হেয়ার ব্যান্ডটাও এরকম ছ টাকা মতন নিয়েছে। তো মেলার যেহেতু সস্তা জিনিস, তো আমাদের পক্ষে সেটাই অনেক যথেষ্ট। আর আমার খুব ভালো লাগছিলো বলে এগুলো কয়েকটা ফুল বেশি করে নিয়ে নিয়েছি। যাই হোক, অনেক সময় বসেছিলাম, তারপর ভাবলাম না চলো তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করি, তোমাদের সঙ্গে কথা বলা হবে, কারণ ছেলে মামাবাড়ি চলে যাওয়ার পরের দিনই এই ব্লগটা বানিয়েছিলাম। তো যাই হোক, অনেক সময় তোমাদের সঙ্গে গল্প করলাম। চলো এখন মানে আসি আর স্নান করব, তারপরে স্নান টান করে আবার তোমাদের সামনে আসবো। আর কি শীত লাগছে জানো তো বন্ধুরা, এত গরম জলেই স্নান করেছি, কিন্তু এত হাওয়া হচ্ছে বাইরে, ভীষণ ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে যাই হোক স্নান টান করে, আর আমি এতটাই পরপর মানে শীতকাতুরে হয়ে যাচ্ছি, মানে ঘরের মধ্যে থাকতে পারছি না। আর জানি না এই বাড়িটা এত ঠান্ডা কিনা, কারণ সারাক্ষণ হয় আমার মানে টনসিল ফুলে যাচ্ছে, এখন তো টনসিল ফুলে আছে, গলা টলা ব্যথা হয়ে আছে। আর মানে মেলা দেখার আগে থেকেই ছিল, তারপরে এখন মেলা দেখে এসে আরও একটু বেশি হয়ে গেছে। তো দেখো এখন চলে এসেছি খেতে। আর এদিকে তিনটে তরকারি হয়েছিল ওই দিন, আর ঝোল হয়েছিল, আর ভাজা সব রকমের, আর একটা চচ্চড়ি। তো খেয়ে টেয়ে দিয়ে দেখো এই জামা টামাগুলো মেলাতে পড়ে গেছিলো, ভাবলাম চলো একটু গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তারপর তো আর কোনো কিছু কাজ নেই, খেয়ে টেয়ে দিয়ে একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে ঘুমোবো। তো একটুখানি ব্রাশ করে নেবো। তার আগে তোমাদের বললাম না, মানে প্রচুর সমস্যা হচ্ছে ঠান্ডার জন্য, দাঁতের গোড়া ফুলে গেছে, আর ওই জন্য ওই লোশনটা দিয়েছে। তো যাই হোক চলো এখন একটু রেস্ট টেস্ট নেবো। তো বিকেলবেলাও তোমাদের সঙ্গে আর আসতে পারিনি, অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর তো রাতের মানে এই যে রুটি বানাচ্ছি তখনই এলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আমার যে সকল কাছের বন্ধুরা তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছিলেন, তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome. আর আর এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এইদিকে তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার রুটি ভাজাও হয়ে গেল। তবে আমি বিয়ের আগে কখনো রুটি বেলতামও না, আর ভাজতেও জানতাম না, পারতাম না, মানে এই যে রুটিটা ফোলা বিষয়টা আমার হতো না, এখন মোটামুটি হয়ে যায়। তারপরে অনেকটা সময় পরে চলে এসেছি খেতে, কারণ বরমশাই তো চলে তো পরিয়ে দিয়েও চলে এসেছে। আর এদিকে দেখো রুটি খেতে বসে গেছি। আমার রুটিটা একটু জলে ধুয়ে নিয়েছি। আর বরমশাইগুলো শুকনো রুটি, কারণ ও গুড় দিয়ে রুটি খায়, ও শুকনো রুটি খেতে পছন্দ করে। আর ওই যে টিভিটা নিয়ে এসেছিলাম, মানে ওই প্লাস্টিকটা, ওর মধ্যে মোবাইল রেখে দিয়েছি, মানে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে টিভি দেখছি। তো এটাই আমাদের ভালো লাগছে, কিন্তু বেশ টিভি টিভির মতন ফিল হচ্ছে। তো বন্ধুরা চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা দিনে, নতুন আরেকটা সকালে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা, শুভরাত্রি, খুব ভালো থেকো।